প্রিয় দর্শক ও মৎস্যদক্তা ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন আমি আমার পুষ্করিণীতে আজ 12 দিন আগে পুকুরে আমি গাস কাপ মাছের রেণু ফালাইছিলাম। আপনাদেরকে আমি পূর্বের ভিডিওতে দেখাইছিলাম যে কিভাবে গাস কাপ মাছ চাষ করবেন, তা সম্পূর্ণ আমার এই চ্যানেলে দেওয়া আছে। আপনারা সকলে দেখে আপনারা মাছ যারা চাষ করবেন তারা শিখে নিন। দেখেন আমার মাছের বয়স 12 দিন। দেখেন এক সাইজের কত সুন্দর গাস কাপ মাছের পোনা হয়েছে। এই মাছের পোনা যদি কারো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে সুস্থ সফল মাছের রেণু ও পোনা নিতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের মাছের রেণু ও পোনা রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশন নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ভালো মানের মাছের রেণু ও পোনা পাবেন। তো গাইস, এখন আপনাদেরকে দেখাইতেছি, দেখেন ওই যে পুকুরের যত ওই যে কোচা আছে অথবা ওই যে দেখেন আমি পুকুরে সাফ করে রেখেছি এবং যে কোচা যেগুলো আছে এগুলো আমি ফালাইয়া দিতেছি উঠে। আপনাদের যদি কারো পুকুরে ওই যে কোচা মোচা হয় অথবা পুকুরের সাইডে যে কাছারে কচুরিপানা থাকলে তা অবশ্যই সাফ করে ফেলবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো, দেখেন পুকুরে আমি গাস কাপ মাছকে এই যে খৈল দিতাছি। এই খৈল কিন্তু আমরা প্রায় মনে করেন 2 থেকে 3 দিন আগে আমরা ওই বস্তাগুলো পুকুরের মাঝখানে বেঁধে রাখি, যাতে ওই যে দেখেন পুকুরের পানিটা কিন্তু অনেক পরিষ্কার, খোলের জন্য সুন্দর হয়েছে, মাছের জন্য উপকার। তাই দেখেন আমরা ওই যে পুকুরে খোল দিতাছি, আপনারা দেখেন। আর আপনাদের যদি কারো যদি ভালো মানের মাছের রেণু অথবা পোনা যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় এই মাছের রেণু ও পোনা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এই যে খৈলগুলো আমরা সারা পুষ্করিণীতে হিঁচে দিব। আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আপনাদের যদি কারো নতুন মাছ খামারি বাইরা আছেন, আপনারা অবশ্যই কিছু জানেন না, তা ভিডিও দেখে জানবেন। দেখেন ওই যে আমি দুই বাটি খৈল নিয়ে আমি একদম পুরা পুষ্করিণীতে ডেক ভর্তি পানি নিয়ে ছিটিয়ে দিচ্ছি, দেখেন আপনারা। আর আপনাদের যদি কারো মাছের রেণু পোনা সরাসরি দেখে নিতে চান তাহলে আমাদের ঠিকানা অনুযায়ী আমাদের হ্যাচারি ভিজিট করে আমাদের কাছে থেকে সুস্থ সফল মাছের রেণু ও পোনা পাবেন। আমরা সকল ধরনের মাছের রেণু, পোনা এবং দানি অথবা মনের যে কোনো মাছ আমরা বিক্রি করে থাকি। দেখেন আমি কিন্তু খৈলগুলো কিন্তু সারা পুষ্করিণী দিতেছি। এই খৈল কিন্তু মনে করেন পুরাটাই যদি ছিটিয়ে না দিই তাহলে কিন্তু মাছ কিন্তু ছোটো বড় হবে, পুরা পুকুরে ছিটিয়ে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।